তো বন্ধুরা দেখো, আমি এইমাত্র বাড়ি আসলাম ছোটো মেয়েকে নিয়ে স্কুল থেকে এসে। দেখো ওকে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আমি নিজেও চেঞ্জ করে নিয়েছি। নিয়ে এবার দেখো আজকে ঘরের কাজকর্মগুলো করব। তো আজকে ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি বাড়ির কাজকর্ম। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর এই দেখো মেয়ের ব্যাগ এখানটায় রেখেছি, পরে একটু গুছিয়ে রাখবো। তো এই দেখো বাসি বিছানা পড়ে আছে, বিছানা তোলার সময় পাইনি সকালে। এখন আমি বিছানাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নেব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জিন্সটা কেচেছিলাম, সেটাও দড়ি থেকে নামিয়ে নিলাম এই যে, দিয়ে এবার ভাঁজ করে আলমারিতে তুলে দেবো। তো দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। এবার চলো তোমার দাদাভাইয়ের প্যান্টটা আমি ভাঁজ করে আলমারিতে রেখে দিয়েছি। তো এবার দেখতে পাচ্ছ আমি বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে আমার, তো বিছানাটা আবার পরিষ্কার ঝরঝরে লাগছে, কি ভালো লাগছে দেখতে। এবার চলো ওই ঘরে, আমার বড় মেয়ে যে ঘরে শোয় ওই ঘরে বিছানাটা ঝেড়ে নিই। তো দেখো মেয়ের ব্যাগটা রেখে এলাম, স্কুল ব্যাগটা টেবিলে ওই ঘরে। তারপরে আমি মেয়ের বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নেওয়ার পর আমি সোফা দুটোকে সমান করে একদিকে করে দিই, কারণ সোফা দুটো টেনে সরিয়েছিলাম। তো এই দেখো সোফা দুটোকে একদিকে করে দিলাম, দিয়ে এই সোফার জামা কাপড়গুলো আমি এখন ওই ঘরে নিয়ে যাব। নিয়ে গিয়ে ওই ঘরে তোমার হচ্ছে ভাঁজ করে নেবো আর কি নিয়ে গিয়ে। তো ওই জামাগুলো নিয়ে যাচ্ছি ওই ঘরে, গিয়ে ওগুলো ভাঁজ করি। তো চলে এসেছি এই ঘরে, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি এখন। তো জামা কাপড় ভাঁজ করার পর আমি সোফা দুটো ঝেড়ে নিয়েছিলাম। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমি কাজ করছি তো আমার ছোটো মেয়ে ভিডিও করছে, তাই সোফা যখন ঝাড়ছিলাম তখন আর ও ভিডিও করেনি, তাই সোফা ঝাড়ার ভিডিওটা দেখাতে পারলাম না। একটু সোফাগুলো, দুটো সোফা ভালো করে টাল তুলে ঝেড়ে ঝাঁটা দিয়ে ঝেড়ে তারপর সুন্দর করে টালগুলো পেতে দিয়েছি সোফার উপরে। তো দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এবার আমি দেখো দরজাটা খুলে বাইরের দিকে একটু ঝাড় দিয়ে নেবো। তোমার ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এই ঘরটা ঝাড় দেবো ডাইনিংটা। তো এই ডাইনিংটা ঝাড় দিয়ে ময়লাগুলো তুলে নেবো সব। তো দেখো সোফা দুটো কত পরিষ্কার হয়ে গেছে, কী অবস্থা হয়েছিল। তো দেখো আমার ঘর ঝাড় দেওয়া হয়েছে, এখন ঘর মুছবো। তাই বাথরুমে চলে এসেছি জল নিতে। আর হচ্ছে হচ্ছে নিম ফিনাইল, তো এই নিম ফিনাইলটা নিয়ে আমি ঘরটা মুছবো আজকে। মাঝে মাঝে গুঁড়ো সাবান দিয়ে ঘরটা মুছি, যেহেতু সাদা মেঝেটা তো পরিষ্কার রাখার জন্য মাঝে মাঝে গুঁড়ো সাবান আর গরম জল দিয়ে ঘরটা মুছি মুছি বা মাঝে মাঝে নিম ফিনাইল দিয়ে ঘর মুছি। তো দেখো এক বালতি জামা কাপড় ভেজানো আছে, ঘর মোছার পর বা জামা কাপড় কাচবো। তো চলো ঝটাপট ঘরটা মুছি। তো দেখো ঘরটা আমি মুছে নিচ্ছি। আর আমার ছোটো মেয়ে ক্যামেরা করেছে, বাচ্চা মানুষ যেমন পেরেছে ক্যামেরা করেছে, কি আর বলবো। ওর হাত কাঁপে, মানে মোবাইলটা অতক্ষণ ধরে রাখতে তো ওই কষ্ট তো হয় বাচ্চা না। তো তাও দেখো যথেষ্ট ভালো ক্যামেরা করে দিয়েছে আমাকে। তো আমার ওই ঘর মোছা হয়ে গেছে। এখন আমি দেখো রান্নাঘরের এই সিঙ্কের তলাটা ভালো করে মুছে নিলাম। তো চলো সোফার তলাটা ভালো করে হাত ঢুকিয়ে মুছে নিচ্ছি ঝটপট করে।
তো ঘর মোছা হয়ে গেছে, এখন চলে এসেছি বাথরুমে জামা কাপড়গুলো কাচতে। তো জামা কাপড় কেচে নিয়ে আমি ছাদে মেলতে যাব। তো দেখো জামা কাপড় আমার তো আমার স্নান করে চলে এসেছি। এবার আমি চুলে চিরুনিটা দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে আমি একটু মুখে ক্রিম মেখে নেব। ঠান্ডা পড়েছে, মুখটা কেমন টান টান লাগছে। তো আমি কি ক্রিম মাখবো চলো দেখো। তো এই ক্রিমটা হচ্ছে ডাবর গোলাপেরই ক্রিম, তো এটা মানে ডাবর গোলাপেরই পন্ডস আর কি। তো ওটা একটু মুখে মেখে নিচ্ছি, এটা মাখলে মুখটা বেশ নরম থাকে অনেকক্ষণ। তো পন্ডসটা ভালো করে মুখে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে আমি সিঁদুরটা পরে নেব। তো আমার ক্রিম মাখা হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে নিই। তো সিঁদুর আমার পরা হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্নাঘরে। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো একটু রান্নাঘরে। তো দেখো চিকেন রান্না করবো আজকে, তাই জন্য চিকেনটা আমি মশলা মাখিয়ে রেডি করে রেখেছিলাম। আর এদিকে দেখো বাটিতে পাকা লঙ্কা, পেঁয়াজ, আর এই বাটিতে আদা রসুন টমেটো পেস্ট আছে। তো আমি তেলে আগে আলুটা ভেজে তুলে নিয়েছি, নিয়ে দেখো আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভাজা হতে হতে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আমি রান্না করছিলাম, একটা পার্সেল আসলো, তাই গ্যাসটা কমিয়ে চলে এলাম তোমাদেরকে একটু পার্সেলটা দেখাবার জন্য। তো আমি মিশোতে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, দেখো আমি তোমাদেরকে এক্ষুনি দেখাবো, চলো বার করি। তো এই দেখো এটা হচ্ছে একটা জেগিন্স। তো আমি মিশোতে দুটো জেগিন্স অর্ডার দিয়েছিলাম পকেটওয়ালা, একটা কালো আর একটা হচ্ছে সাদা। তো জেগিন্স দুটো আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো জেগিন্স দুটো অবশ্যই কমেন্টে জানিও। তো যারা হেলদি চেহারা তারা এই জেগিন্সগুলো পরলে খুব ভালো, কারণ এটা যেহেতু স্টেবল টাইপের যে সরছে, তো এটা পরতে সুবিধা হবে তাদের। তো তাই জন্য আমিও দুটো নিয়ে নিয়েছি। তো আমি মেয়েকে বললাম তুই এবার এগুলো ভাঁজ করে রাখ, আমি যেই রান্না করি। তো চলো আমি এবার রান্না করি। মেয়েকে বললাম ভাঁজ করতে, আমার ছোটো মেয়েকে। তো ওইদিকে দেখো আমার ছোটো মেয়ে ভাঁজ করে দিল। এইবার ওকে বলছি তুই ভাঁজ করে রেখে দিলে হবে, প্যাকেটে ভর। তো ওই জন্য আবার ওটি প্যাকেটে ভরছে। তো চলো আমি এদিকে দেখো গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, এবার বাড়িয়ে নিলাম। চলো পেঁয়াজটা ভালো করে ভেজে নিই। তো যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে, ভাজা না হচ্ছে ততক্ষণ তো ভাজতে হবে ভালো করে লাল লাল করে। তো পেঁয়াজটা ভাজার পরে আমি মশলাটা দেবো। তো দেখো এখনও ভাজা হচ্ছে পেঁয়াজটা আমার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। তো দেখো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো সেই পেস্টটা, আদা রসুন টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা, হলুদ, নুন সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষাবো। তো আমি তো চিকেন এইভাবেই রান্না করি, তোমরা কে কীভাবে রান্না করো আমি জানি না। আমি যেমনভাবে পারি রান্না করি, আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা আর নুনও দিয়েছি, সেটা আর তোমাদেরকে মনে হয় দেখায়নি আমার মেয়ে নুন দেওয়াটা। যাই হোক বাচ্চা মেয়ে যেমন পাচ্ছে ক্যামেরা করে দিচ্ছে। তো দেখো ভালো করে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো হলে আমি এর মধ্যে মেখে রাখা চিকেনটা দিয়ে দেবো।
তো এবার আমার মশলা কষানো হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা দিয়ে আমি পনেরো কুড়ি মিনিট ভালো করে কষাবো, কারণ আমার মেয়ে একটু কষা মাংস খাবে বলছে। তো ওই জন্য গ্যাসটা কমিয়ে কমিয়ে ভালো করে চিকেনটা আমি কষাবো। চিকেনটা পনেরো কুড়ি মিনিট কষানোর পর আমি আলুটার মধ্যে দেবো, ভেজে রাখা আলুটা। তো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা পাশে থেকো, লাইক কমেন্ট করো। তো আমার রান্নাটা তোমাদের কেমন লাগছে? আমি তো এইভাবে রান্না করি। তো দেখো কষা গ্যাস কমিয়ে কষাচ্ছে, একটু তো সময় লাগবে তাই না? তো এখনও কষানো হচ্ছে আমার চিকেন। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি চিকেনটা একটু কষিয়েই নেবো ভালো করে। যখন তেল ছেড়ে দেবে তখন আমি আলুটা দেবো। তো দেখো আমার তেল ছেড়ে গেছে আর ভালোভাবে কষানো গেছে। এইবার আমি আলুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে এই আলুটা দিয়ে দিলাম। এবার আলু দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে এটাকে আবার ভালো করে কষাবো, কষিয়ে তারপরে মেয়েকে একটু কষা মাংস দেবো। তো দেখো পরিমাণ মতন একটু জল দিয়ে দিয়েছি আমি, দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি, ভালোই কষানো হয়ে গেছে। তো এবার মেয়েকে একটু প্লেটে তুলে দিয়ে দিচ্ছি। তো মেয়ে খাচ্ছে ওদিকে, আর এদিকে আমি কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দিলাম চিকেনের ঝোলের জন্য। তো ওই দেখো ও এখন কষা মাংসটা খাচ্ছে, ওদিকে আমার চিকেনটা ফুটছে। ফুটে গেলে আমি গরম